নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ডের দাম কি চলছে, পাশাপাশি ডাম্প আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে অগ্নিমূল্য হয়ে পড়েছে ইতিমধ্যে আলুর দাম। গত কয়েকদিন ধরে অনবরত আলুর দাম বৃদ্ধি পাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থান জুড়েই, পাশাপাশি সারা দেশে আলুর দাম বর্তমানে যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও ডাম্পের আলুর দাম কী চলছে, পাশাপাশি রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 990 টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্প হিসাবে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা প্রতি 50 কেজি হিসাবে। গড়বেতায় আজ K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা প্রতি 50 কেজি ডাম্প হিসাবে এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আরামবাগে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা। চাপাডাঙ্গায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 900 থেকে 930 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 1000 টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 940 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা। আজ সিঙ্গুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 920 টাকা থেকে 930 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 টাকা থেকে 1020 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 990 টাকা থেকে 1000 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে 850 টাকা ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 830 টাকা চাষি ভাইদের জন্য, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 900 টাকা। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। 10 ঘরায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 930 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1000 টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 930 টাকা থেকে 950 টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে 1050 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 990 টাকা থেকে 1000 টাকা। আজ কাষ্ঠগড়ায় জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 টাকা। আজ বর্ধমান জেলার মশাগ্রামে জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 টাকা ডালা হিসাবে। অপরদিকে দুর্গাপুর সংলগ্ন বর্মনা এলাকাতে ডাম্পের পোকরাজ আলুর দাম চলছে 850 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 থেকে 910 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি অব্যাহত রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গেও ধীরে ধীরে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আজ উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম বস্তাপ্রতি 50 থেকে 100 টাকা, কোথাও কোথাও 120 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আর জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 800 থেকে 820 টাকা। আলিপুরদুয়ারে আর জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে চাষি ভাইদের জন্য 750 টাকা থেকে 800 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 750 টাকা থেকে 810 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।